আর একটি কথা হলো এই যে আমাদের এই কিছুদিন পরে দেখবেন যে দুর্গাপূজা শুরু হবে, অর্থাৎ অমুসলিমদের অনুষ্ঠান। এই অনুষ্ঠান সম্পর্কে আমি বলতে চাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করলো তার সঙ্গেই কাল কিয়ামতের মাঠে তার হাসর হবে। তো আপনাদের গ্রামের কথা আমি বলতে পারছি না, কিন্তু অন্যান্য গ্রামের খবর আছে যে অধিকাংশ মুসলমান যুবকেরা কি করে, সেই পুজোর মণ্ডপে যায় এবং সেই গানের আড্ডায় তারা মত্ত হয়, তারা সেই প্যান্ডেলে অংশগ্রহণ করে, তারাও দায়িত্বশীল হিসাবে তারা কি করে, ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে। কতই না ভালো কাজ। অবশ্যই যদি তাদের মধ্যে মেল মহব্বত রাখার জন্য আপনি কি করেন, সে কাজ করতে যান আল্লাহকে খুশি করার জন্য, যে তাদেরকে আমাদের দিনের দিকে আকৃষ্ট করব। আমাদের দিন কেমন, যে দিন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে সবথেকে মনোনীত ধর্ম হলো ইসলাম। যে ইসলাম ধর্মের কাজই হলো মানুষকে সহযোগিতা করা, তাহলে আপনি করবেন, কিন্তু এই উদ্দেশ্য নয় যে রথ দেখাও হবে, কলা বিক্রিও হবে। এই উদ্দেশ্য যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার আমল বরবাদ হয়ে যাবে, আপনার আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আতিউল্লাহ আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত অনুসরণ করো এবং তোমাদের আমলকে বরবাদ করে দিও না। তাই আমরা কি করব, আমাদের ছোট্ট ছোট্ট সন্তানদেরকে এই শিক্ষা দেব যে এই পূজার মণ্ডপে যেতে হয় না, এটি একটি তাদের ধর্ম উৎসব। হয়তো মানুষ স্লোগান দিয়ে থাকে যে ধর্ম যার যার উৎসব সবার, অথচ কথা ঠিক নয়, পরিপূর্ণ ভুল কথা যে আমাদের ধর্মে কিন্তু তারা অংশগ্রহণ করে না, অথচ আমরা তাদের ধর্মকে ভালোবাসি এবং আমরা অংশগ্রহণ করার চেষ্টা করি। কখনোই নয়, এই কাজ আমরা করব না এবং আমরা সে সমস্ত শয়তানি কাজ থেকে বাঁচার চেষ্টা করব, যাতে করে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই শয়তানি কাজ থেকে হেফাজত করে, বাঁচিয়ে নেয়। এই দোয়া এবং দাবি রেখে এখান থেকে আমি আমার যে সংক্ষিপ্ত টাইমের মধ্যে আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি সেটা হয়তো বোঝাতে পেরেছি বা পারিনি, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি ভালো জানেন। সেই সংক্ষিপ্ত টাইমের মধ্যে হয়তো সব কিছু সম্ভব নয় এবং সামান্য জ্ঞানের মাধ্যমে কিন্তু এগুলো সম্ভব নয় বা অতটা আমাদের গভীরতা জ্ঞান নেই। এই সামান্য জ্ঞান রয়েছে, টুটাফাটা বিদ্যা নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। আপনারা ভালোবাসেন বলে আমাকে এনেছেন, তাই আমরা আপনাদের সম্মুখে কিছু বললাম। এগুলো আমরা জানলাম ঠিকই, কিন্তু জানা নয়, জানাটা বড় কথা নয়, আমাদেরকে মানতে হবে এবং এর প্রতি আমল করার চেষ্টা করতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।